আমার জীবনে প্রথমবার ট্রেন ভ্রমণ করার অনুভূতিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
তো
তাহলে চলুন আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। নমস্কার সবাইকে, আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব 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 ভালো আছেন, আমিও ভালো আছি। ঘুম থেকে প্রথম মুহূর্তে চলে আসলাম আমি আমার বাগান দেখতে, আর তার সাথে আমি পানি দিই, সকালবেলা পানি দিই আর বিকালে পানি দিই, তাই সকালে পানি দিতে চলে আসলাম। আমেরিকা যেহেতু একটা শীত প্রধান দেশ, তাই আমার সামার কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো সামার আসলে আমি অনেক খুশি হয়ে যাই, কারণ আমি বাগান করতে পারি। কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করলাম যে আমি যখন বিচি ফেলেছিলাম বাগানে, তখন শেয়ার করেছিলাম। আর এখন এগুলো এখন উঠতেছে। এগুলো হচ্ছে আমার টমেটো গাছ। আমেরিকাতে এখন এত পরিমাণ রোদ পড়তেছে যে সকাল বিকাল দুই বেলা পানি না দিলে একদম পাতাগুলো ঝলসে পড়ে। আর এগুলো হচ্ছে আমার তুলসী গাছ।
তো
পানি দেওয়ার পর শাওয়ার নিয়ে এখন আমি চলে গেলাম পূজা দিতে। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে হচ্ছে লক্ষ্মীবার, তাই লক্ষ্মী পুজো দিয়ে নিলাম। এই যে লক্ষ্মী পূজা দেওয়ার জন্য ঘর পাল্টানো হয়েছে, তারপর ফুল তুললাম। সকালটা এমনিতেই অনেক ভালো যায়। তারপর চলে গেলাম নাস্তা বানানোর জন্য। যেহেতু আজকে আমার বরের অফ ডে, তাই তার ফেভারিট কিছু না কিছু তো বানাই। তাই আজকে বানাচ্ছি হচ্ছে চনা। তো বুট বসিয়ে দিয়েছি, আর ওইদিকে চাও বানাচ্ছি আমার বরের জন্য। বুটগুলো মোটামুটি কুক হচ্ছে, তাই একটু সিদ্ধ হওয়ার জন্য একটু ঢাকনা দিয়ে ঘুরে দিচ্ছি। কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর ঢাকনাটা তুলে এখন হচ্ছে নামানোর পালা।
এখন
তো তাই আমি ধনেপাতা দিয়ে তারপর এখন নামিয়ে নেব। একটু আগে নেড়ে চেড়ে ধনেপাতা দিয়ে তারপর নামাবো। হয়ে গেছে আমাদের বুট। তো এদিকে আমি আমার জন্য নিয়েছি, এদিকে হচ্ছে আদরের জন্য একটু করে নিয়েছি, আর আমার বরের জন্য নিয়েছি। তার সাথে আমার বরের জন্য চাও নিয়েছি। আমি চা খাই না, কখনো ক্রেভিং হলে আমার বর থেকে একটু করে খেয়ে নিই।
তো
এই যে চনা বুট দিয়ে নাস্তা করে নিলাম। আজকে আমার বর বলেছে আমাকে ট্রেন জার্নি করাবে, আমি ট্রেনে করে আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাবে।
তাই
আমি রেডি হয়ে যাচ্ছি। বাইরে যেহেতু অনেক গরম, তাই আমি সানস্ক্রিন দিচ্ছি ভালো করে। অনেক রোদ পড়তেছে, অনেক গরম, তাই আজকে বেশি মেকআপ করব না। জাস্ট সানস্ক্রিনটা দিয়ে জাস্ট আইব্রোগুলোকে একটু আর্ট করে নিচ্ছি। যখন বেশি গরম পড়ে তখন একদমই মেকআপ করতে ইচ্ছে করে না। যাই হোক, তারপর আমি একটু কম্প্যাক্ট পাউডার দিয়ে আমার বেসটাকে সেট আপ করে নিচ্ছি। যেহেতু সানস্ক্রিন দিয়েছি তাও হালকা করে একটু দিয়ে নিয়েছি। আর এসে দেখি আদর বাবা রেডি হয়ে তার সার্কেলে চড়তেছে। তো সার্কেল থেকে সে নামবে না, তাই তাকে জোড়াজোড়ি করে নামালাম। তাও সে আবার দৌড়াদৌড়ি করে আবার চলে যাচ্ছে, তার বাবা তাকে আবার ধরে বেঁধে নিয়ে আসতেছে। তো এখন ফাইনালি তাকে বসাতে পারলাম গাড়িতে। এখন আমরা যাচ্ছি হচ্ছে স্টেশনে, আর ট্রেন স্টেশন আমাদের থেকে প্রায় 5 মিনিটের মতো। এই যে চলে আসলাম রেল স্টেশনে। তখন প্রায় 11টার মতো। তো আমরা আগে তাড়াতাড়ি করে টিকিট কাটতে চলে গেলাম। আর এখানে টিকিটগুলো কাটতে হলে প্রথমে এখানে একটা টিকিট বক্স রাখা আছে অলরেডি, নিজেকেই টিকিট কাটতে হবে, প্লাস টাকা জমা দিতে হবে। এই যে আমি নিয়ে নিয়েছি টিকিট। এখন হচ্ছে আমরা ওয়েট করব ট্রেন আসার জন্য। প্রায় 10 মিনিট পরে ট্রেন আসবে। তো এখন এদিকে আদরকে একটু করে ছবি টবি তুলে নিচ্ছি অ্যান্ড আমিও কিছুক্ষণ বসে জাস্ট ওয়েট করতেছিলাম কখন আসবে ট্রেন, বাট বেশিক্ষণ না, কিছুক্ষণ পরে চলে আসবে। এই যে দেখো আদর বাবা, সে দুষ্টুমি করতেছে, কি একটা দেখতে পেয়েছে। এই যে ট্রেন চলে আসছে। ট্রেন স্টেশনে থামার সাথে সাথে দরজাটা অটোমেটিক খুলে গিয়েছে। এখন আমরা সবাই ঢুকে পড়ছি ট্রেনে। তো ট্রেনে জাস্ট ঢুকে সিটগুলো খুঁজতে হবে না, যার যেরকম সিট বসে যেতে পারবে। এটা না যে কি সিট নাম্বার দিবে আমাদেরকে বসতে হবে ওরকম না, জাস্ট সিট খালি হলে তুমি বসতে পারবে। এখানে পুরোগুলো সিট খালি ছিল। অ্যান্ড আমার প্রথমবার ট্রেন জার্নি, তাই আমার অনেক এক্সাইটেড লাগছিল নিজেকে, লাইক কখন ট্রেনে উঠবো আর ট্রেনে উঠলে ভিউটা কেমন হবে। আমি সবসময় টিভিতে আর সবাই যখন ট্রেন জার্নি করতো, ফেসবুকে শেয়ার করতো, তখনই দেখতাম আর ভিডিওতে দেখতাম। আজকে ফার্স্ট টাইম আমি ট্রেনে চড়তেছি, তাই আমার অনুভূতিটা অনেক বেশি বেশি ভালো লাগছিল এবং খুবই খুবই কোয়াইট ছিল। তার সাথে মনে হচ্ছে না যে ট্রেন জার্নি করতেছি বা গাড়িতে চড়তেছি, গাড়ির থেকেও বেটার ছিল। আর এদিকে আমার আদরকে দেখো, তার বাবার সাথে দুষ্টুমি করতেছে, তার বাবার চশমাটা নিয়ে নিয়েছে, এখন সে ওইটা দিয়ে খেলতে শুরু করে দিয়েছে। আমরা একটা কাজে প্রায় 40 মিনিট আমাদের বাসা থেকে দূরে একটা জায়গায় আসছি। যদিও বা এটা গাড়ি করে আসতে পারতাম, তাও আমরা ট্রেনে করে আসছিলাম। এখন কাজ শেষ, এখন আমাদের খিদে লাগছিল, তাই আমরা একটা পিৎজা দোকানে গিয়ে পিৎজা খেয়েছি। এখন আবার স্টেশনে আসছি, এসে এখন আবার টিকিট কাটবো, টিকিট কেটে আবার বাসার উদ্দেশ্যেই রওনা দিব। তো এই যে টিকিট কাটা হচ্ছে, আবার টিকিট কাটার পর এখন টাইমিং বলে দেবে। এই যে টিকিট কেটে নিয়েছি, কিছুক্ষণ ওয়েট করার পরে চলে আসছে আমাদের ট্রেন। এখন আমরা ট্রেনে উঠে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আমার প্রথমবার ট্রেন ভ্রমণের জার্নিটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। Tata, bye bye.